একসময় পুরো বাংলাদেশটাকে নদীমাতৃক বাংলাদেশ বলা হতো। চট্টগ্রাম শহরের জ্যাম সমস্যাটাকে যদি আমরা সমাধান করতে চাই, আমার সময়কালের ভিতর আমি কালুরঘাট সেতু তথা শহীদ ওমর সেতু বাস্তবায়ন করে এই বিচ্ছিন্নতাটাকে আমি কাটিয়ে আনবো। আসসালামু আলাইকুম, আমি জোবাইরুল হাসান আরিফ। আমি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক এবং চট্টগ্রাম অঞ্চলের তত্ত্বাবধায়ক। একসময় পুরো বাংলাদেশটাকে নদীমাতৃক বাংলাদেশ বলা হতো। ইদানিং আপনি যদি চট্টগ্রাম অঞ্চলের বাসিন্দা হয়ে থাকেন, খেয়াল করলে দেখবেন নদীপথে আমাদের যোগাযোগ নাই বললেই চলে। একসময় আমাদের হাট বাজারগুলো গড়ে উঠতো নদী কেন্দ্রিক। আমাদের যে ফিরিঙ্গি বাজার থেকে শুরু করে যত বড় বড় আপনি বাজারের কথা শুনবেন, সবগুলো দেখবেন নদী ব্যবস্থাপনার উপর করে ছিল। কিন্তু মডার্নাইজেশনের পরে, সকল মডার্নাইজেশনের পরে আমরা দেখলাম এখানে সড়ক ব্যবস্থার ভয়াবহ উন্নতি হয় এবং আমাদের নদীপথের যে যাতায়াত ব্যবস্থা ওইটার পুরোটাই ভেঙে পড়ে। আমরা চাই পুরো চট্টগ্রাম শহরটাকে যদি আমরা ঠিক গঠন করতে চাই, চট্টগ্রাম শহরের জ্যাম সমস্যাটাকে যদি আমরা সমাধান করতে চাই, আমাদের উচিত আমাদের পূর্বপুরুষদের যে প্র্যাকটিস ছিল নদীপথ ব্যবহার করার, আমরা ওই প্র্যাকটিসকে আবার রিইনভেন্ট করতে পারি, আমরা পুনরায় আবিষ্কার করতে পারি এবং এই আবিষ্কার করার ভিতর দিয়া আমরা আমাদের সড়ক ব্যবস্থাপনায়, আমাদের যাতায়াত ব্যবস্থাপনায় একটা বিপ্লব সাধন করতে পারি, যে বিপ্লবের ছোঁয়া চট্টগ্রাম আট থেকে শুরু হবে ইনশাল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যদি আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি আমার টেনিউরের ভিতর, আমার সময়কালের ভিতর আমি কালুরঘাট সেতু তথা শহীদ ওমর সেতু বাস্তবায়ন করে কর্ণফুলীর দুই পারের মানুষের যে যোগাযোগ বিচ্ছিন্নতা, এই বিচ্ছিন্নতাটাকে আমি কাটিয়ে আনবো। ইন্টারিম গভর্নমেন্টের সাথে আমাদের একটা যোগাযোগ থাকায় আমরা চেয়েছিলাম ইন্টারিম গভর্নমেন্ট থাকাকালীন সময়ে এই সেতুটার যাতে ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়, এবং আপনারা জানেন আমার অথবা আমাদের পার্টির এই প্রচেষ্টার কারণে এটা আমরা সফলভাবে সম্পন্ন করতে পেরেছি। প্রফেসর ইউনূস এটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এখানে কিছু ইন্টারনাল জটিলতা আছে, বাংলাদেশ রেলওয়ে এটার কাজ পরিচালনা করছেন। আমরা বেশ কয়েকবার রেলওয়ের সাথে যোগাযোগ করেছি, আমরা স্মারকলিপি দিয়েছি এবং বারবার বলতে চেয়েছি এটার এস্টিমেশন করে তাড়াতাড়ি যাতে কাজগুলো শুরু করা হয়। এবং একই সাথে বোয়ালখালীর যে সমস্ত উন্নয়ন কার্যক্রম স্থবির হয়ে আছে, এই স্থবির কার্যক্রম যাতে ফলপ্রসূভাবে বেগবান হয় এবং জোরদার হয়, আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমরা যদি নির্বাচিত হই, আমরা জনগণের কাছে এগুলোর ম্যান্ডেট নিয়ে যাব, আমরা জনগণের কাছে আমাদের প্ল্যান উপস্থাপন করব। নিশ্চয় জনগণ আমাদের কথা শুনবে এবং আমাদের ডাকে সাড়া দেবে। সম্মানিত এলাকাবাসী, বারো তারিখ সারাদিন গণভোটে হ্যাঁ দিন, শাপলাকলিতে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ।